আমরা কি বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত চাই? আমরা কি চান না?
চাই, চাই।
না? আমরা কি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই? আমরা কি চাই যে বাংলাদেশটাতে পড়াশোনা করে আপনার ছেলেরা যথাযথভাবে চাকরি পাক, সেটা চাই? আমরা কি চাই যে স্বাধীন নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে নির্বাচন হোক, এটা চাই? আমরা কি চাই যে দুইবারের বেশি একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই নিয়মটা চাই কিনা? চাই। তাহলে গণভোটে আমরা হ্যাঁ চাই কিনা? ইনশাআল্লাহ।
আমরা ধন্যবাদ। আল্লাহ, আমরা দোয়া করি, আল্লাহ যেন মনের কথা পূর্ণ করে। আমার নাতি ফোন করছে, আমি খালি করে যে আমি কারে বলবো, আমরা হাবান হাবান।
ভাই, ওই ভাই তো।
এই, গরু ভালো করে ধরো। গরু ভালো করে ধরো।
ওই ভাই গো।